দুই পরিবারের সম্মতিতে বিয়ে ঠিক করা আছে সাথে কথা বলা যাবে কি খুব দরকারি একটা প্রশ্ন আমাদের দেশে বিয়ের আগে অনেক সময় দেখা যায় একটা নাম আসেনি আপনাদের এলাকা বিয়ের আগে আংটি পড়ায় রাখে অথবা আংটিও পড়ায় না শুধু মুখোমুখে কথা পাকাপাকি হয় ঠিক আছে আমরা তাহলে বিয়ে পড়াবো করবো ছয় মাস পরে দুই বছর পরে এক বছর পরে ওই এঙ্গেজমেন্টের পরে আংটি পড়ানোর পরে অথবা কথা আগে হওয়ার পরে ছেলে মেয়ে মনে করে তাহলে আমরা বোধহয় এখন জামাইব হয়ে গেছে এবার সারাদিন ইটিস পিটিস আলাপ সালাপ বেহুদা করতে থাকে স্বামী স্ত্রী সুলভ টাটকা হরাম জায়েজ যতক্ষণ পর্যন্ত আগ্দ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনারা স্বামী স্ত্রী হতে পারবেন এতই যখন ইচ্ছা তাহলে আগ্দটা করাই ফেলেন আবার ঝুলা রাখবেন কেন এঙ্গেজমেন্ট আবার কি এঙ্গেজমেন্ট জিনিসটা কি ইসলামে কোনো এঙ্গেজমেন্ট ফ্যাঙ্গেজমেন্ট নাই আগ্দ হয়ে গেছে বিয়ে হয়েছে আগ্দ হয় নাই বিয়ে নাই শেষ আমাদের দেশে এটা আরেক রোগ যে বিয়ের কথা বলে ওই কলা দিয়া ঝুলা রাখে আংটি একটা পড়াই দিছে এই মেয়ের আর কোথাও বিয়ে দিতে পারবেন না আমরা দখল করে নিছি তো দখলই যখন করছো ভাই আগ্ পড়ায় দাও ছেলে মেয়ে দূরে থাকবে এখন থাকুক সমস্যা নেই পড়া উঠি করিও তারা যে পারস্পরিক আলাপ সালাপ করবে সেটা হারাম না হয় অতএব বিয়ের ইজা প্রস্তাব কবুল হবে খোদ্ হবে বিয়ে পড়াই দিবেন বিয়ে পড়াই দিচ্ছেন উঠাই নিবেন পরে ঠিক আছে হয়তো মেয়ের পরীক্ষা আছে ছেলের পরীক্ষা আছে থাক পরে করেন আনুষ্ঠানিকতা উঠাই নেওয়া নেই পরে করেন কিন্তু অন্তত বিয়েটা পড়ায় দেন বিয়েটা পড়ায় দিলে এরপরে যোগাযোগ করতে পারবেন ওই করা এই আগ্দ করার নাই কথা পাকাপাকি পাকি করছেন বিয়ে পড়ায় নাই এখনো শুধু আংটি পড়ায় কিছু হাদিয়া দিয়ে আসছেন কথা পাকাপাকি পাকি হয়েছে এখন ওই মেয়ের বাপমা ছেলের বাপমা ব্যয় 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 ব্যানের মতো থাকে আর ছেলেও ওই মহিলার বউ মনে করে বউ সুলভ আলাপ সালাপ সালাপ করে আড্ডা ফাড্ডা মারে যায়জ নাই জায়েজ নাই আল্লাহ আমাদেরকে বোঝার তোফিক দান করুন অতএব বিয়ে পড়ায় ফেলছেন বা শেষ স্বামী স্ত্রী হয়ে গেছে খুলাবে না